তুমি বই ছেড়ে দিচ্ছ? হ্যাঁ, তুমি বই ছেড়ে দিচ্ছ? আমি কিন্তু এরম করে লাঠি দিয়ে মেরে দেবো, এরম করে।
কি করে?
না না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে সকালটা শুরু হয়ে গেছে। চিনিকাকে নিয়ে একটু রোদে বসেছিলাম। হ্যাঁ, মানে এইদিকে ঠান্ডাটা আবার একটু বেড়েছে ওই জন্য। আর আমার এই বেলকনির এই যে এইখানটাতে মানে দরজাটা খুললে এই জায়গাটাতে একটু রোদ আসে আর কি। তো ওকে চান টান করিয়ে আমি একটু এখানটাতে ওকে বস করাই। আর বাইরে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। তো আমি আর ও সারাদিন ধরে এরকম একাই থাকি। তো এরপরে ওকে খাইয়ে দাইয়ে আমরা একটু শোবো। দুপুরবেলায় তো ঘুম হয় না, যেহেতু ও মানে কোনো কোনো দিন ঘুমায়, কোনো কোনো দিন ঘুমায় না। আর আমি তো মানে ওর পাপার আসার অপেক্ষায় থাকি, কখন ওর পাপার হাতে আমি ওকে তুলে দেবো, ব্যাস আমার ছুটি। সারাদিন ওকে মানে সামাল দিতে দিতে আমি মানে নাজেহাল অবস্থা হয়ে যায় আর কি। আর ও কী করছে বলো তো, ওই যে ওই কাপড়গুলো মিলেছি না, ওই কাপড়গুলো ও এইদিকে টেনে আনার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ কত বদমাস।
অ্যাপেল, এটা কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে মামা,
ম্যাঙ্গো মানে
ম্যাঙ্গো মিন্স আম। এটা কি? এটা কি? Flowers. This is a flowers book.
বাবা বসে বসে।
হ্যাঁ, this is a flowers book. Yes, this is a flowers book. Another page. Yes. হ্যাঁ, book change. Yes. Now new book, new book, new book. Which one?
তোমার ছাত্রী কিন্তু পড়ছে না,
Tell me. পড়বে পড়বে, এই তো। হ্যাঁ দাঁড়াও, ফ্রুটসটা।
বই ঠিক করতে পারছে না, কি পড়বে, ছিঁড়ে তারা দিলে হয় দেখবে বইটা।
তুমি বই ছেড়ে দিচ্ছ? হ্যাঁ, তুমি বই ছেড়ে দিচ্ছ? আমি কিন্তু এরম করে লাঠি দিয়ে মেরে দেবো, এরম করে।
কি করে?
না না
না না, কিছু করেনি।
বকবো না, চলো পড়ো। Fruits, animals,
এইটা আবার
domestic animal, domestic animal. একটু ভালোবাসা। Domestic animal, mamma, domestic animal. See see see, rabbit, mamma, rabbit, rabbit, rabbit সাপ।
দেখছো?
No, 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 please, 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 5 minutes. Give me 5 minutes. Give me 5 minutes. Please, please, please. One, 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 one piece, one piece. কি কি
বাবা পাপা, ব্যাস পড়াশুনো হয়ে গেল, ব্যাস।
কি? আমি হাতে লাঠিটা নিয়েছিলাম, তাহলে ওটা কি ভালো ছিল?
হ্যাঁ
তাহলে পুরোনো দিনের পদ্ধতিগুলো কি ঠিক? হ্যাঁ, মডার্নটা কি ঠিক নয়?
হাতে লাঠি ছিলে বলে আসছিল না, দেখছো? হয়ে গেল পড়াশোনা? হ্যাঁ
Cat. পড়ছে পড়ছে।
আচ্ছা।
This is a cat. Cat মানে meow meow. This is a doggy. Doggy, doggy মানে doggy sound. Doggy sounds like book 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 boo. This is a cock. Cock means cock sounds, you know.
ওর ডাইনোসরের দেখা আছে কিনা? ও তো ডাইনোসরের মতো আওয়াজ বের করে।
Elephant. It's a monkey. This look like you.
হাসছে।
The monkey. And
কিছুই না, ওর বইগুলো দেখতে ভাল লাগছে, colourful colourful.
cow. Cow sounds. Amma. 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 <laughs> And now this is a goat. This is a goat. Goat sounds like. Good, good. This is sheep. Sheep. Sheep means গাধা। গাধা sounds like, গাধা কিরকম আওয়াজ করে? গাধা কিরকম আওয়াজ করে? এরকম আওয়াজ করে না?
আরে মা না, গাধা হিং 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 হ্যাঁ এমনি করে আসে, সিং সিং এমনি করে আওয়াজ করে।
না না।
ব্যা কত ভেড়া আওয়াজ করো এটা, ভেড়া, গাধার আওয়াজ হচ্ছে সিং সুইং, সে কেমন করে একটা আওয়াজ করে আর কি।
ওরে ভেড়া। It's a horse. Horse. This one, this one. Horse. Horse sounds like. Yes.
তো হর্সের বার করতে গিয়ে ছাগলের বেরিয়ে যাচ্ছে।
না, ওটা তো ম্যাঁ। এটা ছাগল। ম্যাঁ।
তুই যেটা সারাদিন করিস, সারাদিন ম্যা ম্যা ম্যা।
এবার বুক চেঞ্জ। এবার আমরা দেখবো wild animal. Wild cat, এটা আমাদের নিচে আছে মামা, এটা আমাদের নিচে আছে।
সত্যি ওই ওই মানে বিড়ালটাকে দেখলে পরে পুরো মানে ভয় লেগে যায় একদম। কিন্তু ও কিন্তু কিছু করে না।
পড়বো বলছি, পড়বো আর পড়বো না, আর পড়বে না।
আর পড়াশোনা হয়ে গেছে, আর পড়া পড়।
আচ্ছা আচ্ছা, আর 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 একটু পরে পড়বো আবার কালকে। তুমি একটু নিয়ে খেলো, তুমি একটু নিয়ে খেলো।
ওর খেলা মানে বইগুলো ছিঁড়বে আর কিছুই না। ওকে ওই ছোটো বইটা দিয়ে দাও, ওই ইয়েটা বিল্ডিংয়ের বইটা।
ঠিক আছে। এগুলো ছিঁড়ে ফেলো, এগুলো তো ছিঁড়তে পারবে না।
না, ওগুলো ছিঁড়ে দেবো, বইগুলো ছিঁড়ো না, বইগুলো কতদিনকার বই বলো তো এগুলো।
তো কি হয়েছে? ছিঁড়লে একটা পেস্টিং দিয়ে লাগানো যাবে, স্টেপলার মেরে দিলে লেগে যাবে।
না আচ্ছা তুমি একটা জিনিসটা বলো না, স্টেবিলাইজার লাগতে এখন লাগে? এই বইগুলো আজ মনে হয় প্রায়
তাহলে শোকেসে রেখে দিতে পারতে না, দিলে একটা শোকেসে এরকম করে ল্যামিনেশন করে রাখা যেত না।
12-13 বছর পুরনো বই। হ্যাঁ তো বইগুলো তো ছেড়ে নি না, একটা বইগুলো ছিঁড়ে গেলে বইটা ছেঁড়াটাও তো উচিত নয়।
তো কেউ না কেউ তো ছিঁড়বে
না কেউ ছিঁড়বে না। কত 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 আগেকার বই যেগুলো এখনো
বাতাসে। ওই যদি বইটার সাথে না সম্পর্কই হলো তাহলে কি হবে? কেউ ছেড়ে কেউ ছেড়ে না।
না ছেঁড়া যদি দেখতে যায় যে ছিঁড়ছে, তখন তো আটকাতে হবে জিনিসটা।
তাহলে বই চিনুক যে বই এরকম দেখতে হয়।
বা দেখছে পেতে পেতে সব কোনটা কি কীরকম।
হুম
বলছি স্যার আপনি চাটা খাবেন নি?
হুম
টিউশন পড়াতে এসেছেন,
ভিডিও করছে আমার।
চা খাবেন? চা। হ্যাঁ তো এখানে
হ্যাঁ, বিরিয়ানি হলে ভালো হতো।
শ্রীনিকাকে টিউশন পড়াতে এসেছে।
কি হয়েছে?
তো শ্রীনিকা স্যারকে চা অফার করা হয়েছে, শ্রীনিকা স্যার চা খায়নি। আমাদের যে চকলেটগুলো আনা হয়েছিল সেই চকলেটগুলো খেয়ে ফেলেছে, মানে শ্রীনিকার বার্থডের জন্য যে চকলেটগুলো আনা হয়েছিল সেইগুলো কিন্তু শ্রীনিকার স্যার লাইক পাপা সব খেয়ে শেষ করে দিচ্ছে।
কি হয়েছে? মামা আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি।
3 প্যাকেট চকলেট আনা হয়েছিল, তার মধ্যে এক প্যাকেট ওর পাপার পেটে লোকজনকে দেওয়ার জন্য আনা হয়েছিল, তো এক প্যাকেট পাপার পেটে চলে গেছে, আরও 2 প্যাকেট এখনো বাকি আছে, আর আরও এক প্যাকেট এখন খুলে দিয়েছে, এখন জানি না ওটা কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
পাপা খায় না, পাপা খায় না, পাপা খায় না। বাজে চকো বাজে। দেখো দেখো দেখো, আসতে মামা কাল তুমি দেখো দেখো তুমি দেখো মেয়ে এনো এটা খুলে দিই। দেখো মামা, watermelon, where is watermelon?
আর আজকে তুমি কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো আজকে?
তুমি আজকে কি খেয়েছো গো?
কোন ফ্রুটসটা খেয়েছো বলে দাও পাপাকে, কোন ফ্রুটসটা জুস খেয়েছো?
তুমি কি খেয়েছো আজকে? অরেঞ্জ খেয়েছো? অরেঞ্জ জুস। কি হচ্ছে গো?
কি
খেয়েছো তুমি আজকে? এটা খেয়েছো? এটাকে কি বলে?
কি খেয়েছো?
কি খেয়েছো তুমি আজকে? এটা খেয়েছো? এটা জুস খেয়েছো? মামাম বলছে এটা জুস খেয়েছো, কি বলে? জিজ্ঞেস করো মামামকে, এটা কি বলে? এটা কি বলে? পমিগ্রেনেট, পমিগ্রেনেট।
আর সকালে কি খেয়েছো? সকালে কি খেয়েছো দেখি দাও, সকালে কোনটা খেয়েছো?
আমাদের বাবা মারা যদি ইংলিশ মিডিয়ামে পড়াতো তাহলে সে প্রোনাউন্স গুলো একটু মানে আরো হয়তো ভালো করে হতো।
হ্যাঁ, সকালে রাগি ফ্লাওয়ার দিয়ে কি খেয়েছো তুমি?
কোথায় কি মিডিয়ামে পড়েছি, অর্ধেক পড়েছি অর্ধেক।
কি খেয়েছো দেখি দাও, দেখো ওকে, দেখো ব্যানানাটা দেখো,
Banana, where is banana? Banana, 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 please come, banana.
বানানা পিছনে ছিল।
Yes, this is your morning breakfast. Oh my God, মারছে ওদিকে, মারছো তুমি? মামা মায়ে না দেখো মায়ে
ওরা হয়তো একবার বেরিয়ে আসে না ছবি থেকে, হাম করে খেয়ে নেবে একদম হাম।
করে খেয়ে নেবে। ভালো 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 ভালো। কই না কই না, ঠাম্মি কল করবে তোমাদের, দাদু কল করবে, দাদাই কল করবে।
তো ওর পাপার কাছে মানে পড়াশুনো করছিল, তো এরকম বইগুলো নিয়ে ওর পাপা ওকে মাঝে মাঝে বস করায় মজার জন্য আর কি, আর ও এরকম করে খালি। আর এই দেখো রাতের বেলায় আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, আর ওর ঘুম নেই। ওইদিকে দেখো, ওইদিকে যে আমার ওপরে টেবিলে যে জিনিসপত্রগুলো আছে, ওই জিনিসপত্রগুলো কেমন, ওই দেখো পাটাকে উঁচিয়ে উঁচিয়ে কেমন ও পাড়ার চেষ্টা করছে। হ্যাঁ, ওইখানটাতে খালি যত জিনিস আছে সব ওরকম পাটাকে উঁচিয়ে উঁচিয়ে সব কিছু আর কি নামাবে আর এরকম করবে। তো এখন মানে রাতে কটা বাজছে জানো, প্রায় মানে কি বলবো 12টা এরকম বাজছে, আর ওর ঘুম নেই। এরকম রাত্রেবেলা এরকম মানে ও করছে, মানে ওকে দেখে কে বলবে যে রাত্রে 12টা বাজছে, দেখে মনে হচ্ছে এই সকালবেলায় খেলতে বসেছে ও। আর এই দেখো এবার কুটি কুটি করে আসছে, মনে হয় একটু ঘুম পেয়েছে। হ্যাঁ, তো জানি না, দেখা যাক কি হয়, ঘুমায় কি না।
ওই দেখো, দেখতে পেয়েছো? টুকটুক টুকটুক করে এবারে আমার দিকে এগিয়ে আসছে। এরকম ওর মানে সারা রাতের ওর কাহিনী, কিছু আর বলার নেই। মানে আর কি, দুপুরেও ঘুমায় না, রাতেও ঘুমায় না। তারপরে তো আবার যখন মানে আর কি দাঁত ওঠে তখন তো আর কী বলবো, আর কিছু বলারই নেই। আর এই দেখো আমার চোখ পুরো একদম ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে, এত ঘুম আসছে। তো চলো আজকের মতো বাই, আবার একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি এখন জানি না ও কখন ঘুমাবে, হ্যাঁ সারা রাত ওকে নিয়েই বসে থাকি। আজকের মতো বাই।